সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে বিশ্বকর্মা পূজা, সকাল সকাল উঠে পড়েছি, উঠে সব কাজ টাজ সেরে ফেলেছি। আর বাইরে সব কিছু লেপা মোছা আমার হয়ে গেছে। আর এখন চলে আসলাম দোকান ঘরটায়। দোকান ঘরে এসে প্রথমে আমি মেশিনটা মুছে নিচ্ছি, মুছে পরিষ্কার করে ই করে নিচ্ছি আর কি। তারপরে ঘরটা পরিষ্কার করব, ঝাড় দিয়ে মুছে নেব। তারপরে একটু ফুল জল দিতে হবে, যেহেতু সারা বছর মেশিনটাতে কাজ করি, একটু ফুল জল না দিলে কেমন হয়, তাই দেবো আর কি। ওইদিকে ঠাকুর ঘরেও পূজাটা দিয়ে আসবো স্নান করে। এই ঘরটা পরিষ্কার করে মুছে তারপরে যাবো আমি স্নান করতে। তো তোমরা দেখো, দেখতে থাকো আমার ভিডিওটা। ভালো করে মুছে তেল দিয়ে দিচ্ছি। এখন একটু তেল দিয়ে থাকবে, তেল আর মেশিন যত চালাবে তোমরা তেল দিয়ে চালাবে। তোমাদের যদি কারো বাড়ি মেশিন থাকে তোমরা কিন্তু তেল অবশ্যই ইউজ করবে, নাহলে কিন্তু জাম হয়ে যায়, জং ধরে যায়, তখন ভালো চলতে চায় না। তো মেশিনটা পরিষ্কার হয়ে গেছে। আমি এখন ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, নেবো আর কি। তার জন্য এই কৌটো টোটোগুলো এক সাইড করে নিচ্ছি, নিয়ে তারপর ভালো করে ঝাড় দেবো। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, যাবো বিকালবেলা আবার ঘুরতে, এটাই করে নিয়ে স্নান করে পুজো দিয়ে তারপর আমি যে রান্না করতে যাব। তো বন্ধুরা, আমি ভাতও বসিয়ে দিয়েছি। দেখো আজকে নিরামিষ রান্না করব, যেহেতু বিশ্বকর্মা পুজোর দিনে, মানে যে কোনো পূজার দিনে আমি নিরামিষ খেতেই আমার বেশি ভালো লাগে, মাছ টাছ আমার খেতে ইচ্ছা করে না সেই সব যার জন্য। আর এদিকে দেখো আমি বাড়ির, আমাদেরই বাড়ির ডাঁটা, পুঁই শাক, তারপরে ধুন্দল মানে গ্যাড়া যাকে বলে, বেগুন, এগুলো সব সব আমাদেরই বাড়ির গাছে হয়েছে। তো ওখান থেকে আমি ছিঁড়ে নিয়ে আসছি। এগুলো দিয়ে সব সবজি টবজিগুলো দিয়ে, আরও কোয়াশ আছে, আলু টালু দিয়ে মানে একটা তরকারি করব, আর একটু ডাল, মুগের ডাল করব। তো রান্না টান্না করে খাওয়া দাওয়া করে চলে আসলাম বুনুদের দোকানে। এই যে এটা আমার হচ্ছে বুনু শাড়ি পরাটা, আর ওই কুর্তি পরা যেটা দেখছো এটা হচ্ছে আমার, ওটাও বোন, কাকাতো বোন হয়। আর এটা হচ্ছে একটা দিদি, ওকে নিয়ে গেছিলাম বুনুদের দোকানে। তো এই যে এটা হচ্ছে আমার কাকাতো বোন হয়। আর এই যে শাড়ি পরা, লাল সাদা শাড়ি পরা যেটা, এটা আমার হচ্ছে নিজের বোন, এটা আমার ছোট বোন। তো ওদেরই দোকানে গেছিলাম আর কি প্রসাদ খেতে। তো তাই আর কি একটু ভিডিও করছিলাম, দেখো। আর এই যে এদিকে এদিকে আর কি ঠাকুরের প্যান্ডেলটাও করেছিল ছোটো মোটো করে, আর ভিতরে এগুলো সব মালপত্রে ভর্তি। তো দেখতে দেখতে দেখো আমরা খেতেও বসে পড়লাম। আমার ভাগনা আবার আমাকে একটু ই করছে, ইয়ার্কি মারছিল। তো তো দেখতেই পারছো কি কি যেন আমাকে বলছিল। তারপরে যে দেখো খিচুড়ি তরকারি দিয়ে দিয়েছে, এগুলো এখন আমরা খাবো, দিদি আর আমি। অনেকেই খাচ্ছে, সবারই বেশিরভাগ জনের খাওয়া হয়ে গেছে, রাত হয়ে গেছে তো তার জন্য আমরাও আর কি আর বেশি লোকজন নেই। তো দিদি আর আমি খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে পড়ে টোটো ইউনিয়নের যে একটা জায়গা, একটা ইসে আর কি, ওখান থেকে পূজা করে, তো সেইখানে আর কি গেলাম, রাস্তার ধারেই আর কি এই পূজাটা হচ্ছে। দেখো কত সুন্দর প্যান্ডেল করেছে, খুব সুন্দর একদম। তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসছি আর কি, রাত হয়ে গেছে। তো আর কি বলবো, দেখতেই পারছো গরমের দিন ক্লান্ত হয়ে গেছে, চোখ মুখ একদম কেমন হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। তারপরে তো বাড়ি এসে অনেকক্ষণ পরেই শুয়েছি, এখন বাজে এগারোটার মতো। তো শুয়ে পড়েছি। দেখো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।